বাচ্চু ভাই আসসালামু আলাইকুম,
ও আলাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য তো পুরো দয় ভালোই চলে, খারাপ চলে না। আমার চেষ্টা করার দরকার, চেষ্টা করি, মালিকের যতটুকু আমার রেজেকে রাখিছে ততটুকু দেয়।
এইবার তো দেখলাম বেশ কিছু বাছাইকৃত আনকমন গরু কালেকশন করছেন।
এখন আসলে দর্শকের বলতে হবে যে আনকমন, আমার মতন আমি কালেকশন করেছি আল্লাহর রহমতে।
হ্যাঁ,
মনের কাছে কয় যা ভালো গরু, একটা বাহামা বাচ্চাও আছে, বহু লোক বহু বাহামা দেখাইছে, আজকে একটা দেখাবো, দেখতে পারবে আল্লাহর রহমতে।
আচ্ছা, দর্শক দেখতে পারবে। তো আপনার ফার্মের ঠিকানা একটু বলেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা প্রাইমারি স্কুলের সাথে মুনতাহার।
বাচ্চু ভাই আজকের প্রোগ্রামের শুরুতেই মাশাআল্লাহ দেখতে শুনতে অনেক সুন্দর একটা গরু নিয়ে আসছেন। কি জাত মানে গরু এটা?
দাদা এটা হচ্ছে বাহামা বাচ্চা, অরিজিনাল বাহামা, দর্শক দেখলে বুঝতে পারবে।
এর গঠন প্রণালী একদম ভিন্ন।
আর গঠন প্রণালী ভিন্ন না, খালি কান মাথা পাও। বাচ্চাটা কিন্তু এখনো দশ মাস পুজে নাই।
আচ্ছা, এতেই এত বড় হয়ে গেছে।
মানে ভাই যেটা অরিজিনাল জিনিস সেটা আপনি তিন মাসের বাচ্চা দেখলে মাথা খারাপ হবে, আর এটা তো দশ মাস পুজে নাই এখনো।
হ্যাঁ, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের প্রধান আকর্ষণ। দাম রাখছেন কেমন?
এটা আপনার দাম পড়বে দুই লাখ সত্তর হাজার টাকা, ফিক্সড দাম থাকবে।
খুব খুশি হলাম যে অন্য সবার মতো দামটা হাইড রাখেন নাই, দামটা বলে দিচ্ছেন, কারণ দর্শক দাম জানতে চায়।
বিষয়টা হচ্ছে বিষয়টা হচ্ছে কি দাদা, আমি গরু বিক্রি করব, আমি তো পালবো না।
সেটাই
তো আমি একটা নির্ধারিত কিনে নিয়ে আইছি, আমার এটা গরু বেশি খরচ বাদ দিয়ে দশ হাজার টাকা লাভ হলে আমি অসংখ্য আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া।
সেটাই
এই জিনিস কিনে আমার থেকে যে লিবি সেও তো পাইলে লাভ করতে হবে,
সেটাই। তো এটার দাম রাখছেন দুই লক্ষ সত্তর।
রেট থাকবে। অনেক লোক এই বাচ্চায় দেখেন, এর ছোট বাচ্চা চার লাখ পাঁচ লাখ টাকাও রেট দিছে, কিন্তু আমরা ওইভাবে না, আমরা বিক্রি করব এই হিসাব করি।
তো এটা সাইড করে দেন, পরেরটা দেখাই। বাচ্চু ভাই এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে নাভি কম্বলে অনেক ঝুলানো একটা গরু নিয়ে আসছেন। কি জাত মানে গরু এটা?
এইটা গরু দাদা ভাই হচ্ছে, এই গরুটাও অসংখ্য ভালো গরু। গরুটা আপনি সাইওয়ালের সাথে বাহামার করস আছে, বুঝছেন?
শাহিওয়াল পার্সেন্টেজ বেশি।
হ্যাঁ, সাইওয়াল পার্সেন্টেজ বেশি আছে, বাহামার করস আছে। তবে গরুটা হাই ক্লাসের বাচ্চা, হয়তো বা মা বাহামা ছিল, এই জন্য বাচ্চার এত কুম্বল এত লাভি, মানে অসাধারণ দেখতে আর কি।
আচ্ছা, তো বয়স কেমন এটার?
এটা বয়স আছে আপনার খুব জোরে কত, দশ মাস এগারো মাস হবে।
দশ মাস এগারো মাস। আজকের প্রোগ্রামের সিরিয়ালের দুই নাম্বার এটা।
দুই নম্বর, এটা আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা রেট থাকবে।
এটার দাম রাখছেন কেমন? এক লক্ষ পঁয়ষট্টি, দরদাম করে বিক্রি করবেন
দরদাম হলেও আমার কাছে, আমি আরো দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলি, আমার কাছে আহমারি কিছু দাম দর দরম হবে না। আমি রেট কিনে দিই এইভাবে যাতে সম্মানী করার মতন কিছু।
নেওয়ার মধ্যে।
জি,
তো এটা ছিল দুই।
তো এটাও সাইড করে দেন। পাশে তিন নাম্বার, এটা আবার কালো কুচকুচে একটা গরু নিয়ে আসছেন,
তিন নম্বরে কালো, এই এটা গির গরু।
সে গির গরু, এটা
এই কালো কালারের গরু অনেকজন আবার ফোন করে যে ভাই সবাই লাল দেখান, সাদা দেখান, কালো কেউ দেখান না। সে কালো কালারের একটা গরু লিয়ে আইছি, অসংখ্য হাইট আছে, এখনই আপনার বাহান্ন হাইট আছে, বুঝছেন?
একদম দেখার মতো গরু।
দেখার মতন গরু, খুবই অসাধারণ গরু।
আচ্ছা, আর রেটটা কি থাকবে একটু বলে দেন,
আর রেটও থাকবে ছোট্ট, রেটটা থাকবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা রেট, একদম মাটি কাটা, মাটি কাটা, এটার কোনো দাম দর চলবে না, একবারে ফিক্সড ফিক্সড।
তাহলে তো একদম নেওয়ার মতোই। ফিক্সড এক লক্ষ পঁয়ষট্টি, একেবারে ফিক্সড। আজকের প্রোগ্রামের তিন নাম্বার এটা।
তিন নম্বর।
চার নাম্বারে যেটা নিয়ে আসছেন এটা আবার একটু পাকড়া প্রিন্ট আসছে।
চার নম্বর এটা ফিলাকবি গরু, আপনার হচ্ছে অসাধারণ এটা বাচ্চা, এখনো দাঁতে হয় নাই।
আচ্ছা,
আর আজকে একটা জিনিসই প্রথম কথা যাচ্ছে, প্রত্যেকটা গরু খুবই মানসম্মত গরু।
একদম বাছাইকৃত দেখার মতো গরু সব, একজন কাস্টমারই সবগুলো গরু নিতে পারবে এমন গরু।
জি, এমন গরু।
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের চার নাম্বার।
জি, দুই লাখ পঁচিশ হাজার টাকায় ফিলাকবি গরুটার দাম থাকবে।
এটার দাম রাখছেন কেমন? দুই লক্ষ পঁচিশ, দরদাম করা যাবে
প্রত্যেকটা গরু আলোচনার সুযোগ আছে এর মতন কিছু।
সীমিত। তো এটা ছিল সিরিয়ালের চার।
চার।
পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন এবার একদম রক্তের মতো লাল
পাঁচ নম্বরে এই গরুটা আপনার হচ্ছে সাইওয়াল, কেবল দুইখান দাঁত আসছে।
শাহিওয়াল, মাত্র দুই দাঁত,
হ্যাঁ, অসাধারণ একটা গরু, যে কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে নিবে। এখন ছয় সাড়ে ছয় মন গোছ আছে,
একদম পঁচিশ কোরবানির জন্য পারফেক্ট হবে এটা।
পারফেক্ট হবে।
তো এখনই ছয় মন প্লাস মাংসই আছে।
জি,
তো এটা আজকের প্রোগ্রামের সিরিয়ালের পাঁচ, দাঁতে দুইটা, দামে কেমন?
দুইটা। এটার দাম পড়বে না দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ দাম চাওয়া, দরদামের একটু সুযোগ রাখছেন।
এই যে সম্মান করবো কোনো রকম।
আচ্ছা, এটাও সাইড করে দেন। এই পাশে যেটা নিয়ে আসছেন সিরিয়ালের ছয়, এটা তো আরো দানব আকৃতির দেখতে,
সিরিয়ালের ছয়, এটা হচ্ছে গির গরু।
গির,
হ্যাঁ, অরিজিনাল গির গরু, অসাধারণ গরু, দুইখান দাঁত আছে। যে কোনো দর্শক ভাই এসে দেখে নিবে, ওর পা হাত পাও দেখলে দর্শক বুঝতে পারবে যে কি জিনিস এটা।
একদম ব্ল্যাক গির, ব্ল্যাক ডায়মন্ড বলা চলে।
হ্যাঁ, বিলাক গির, ডায়মন্ড বলা চলে।
তো এটা আজকের প্রোগ্রামের সিরিয়ালের ছয় নাম্বার।
জি, এটা বয়স আছে দুই দাঁত।
বয়স কেমন? দুই দাঁত।
জি, দুই লক্ষ সত্তর হাজার টাকা ফিক্সড রেট থাকবে।
তো এটা দাম দুই লক্ষ সত্তর ফিক্স রেট, দরদামের সুযোগ নাই, শুধু ফোন করবে আর কনফার্ম করবে।
জি, কোনো দরদামের সুযোগ নাই। এটা এটার মধ্যে দরদামের সুযোগ নাই। পরে আরেকটা গরু দেখাবো, মানে শেষে একটা আকর্ষণ চমক।
চলেন শেষের আকর্ষণটাই দেখে, এটা আবার দুধের মতো সাদা ধবধবে শিববি।
এটা হচ্ছে আপনি শিব্বি গরু, শিব্বি। হ্যাঁ, ইন্ডিয়ান শিব্বি।
আচ্ছা, ইন্ডিয়ান শিববি। এই গরুটার বয়স কেমন?
এটাও দুই দাঁত আছে, যে কোনো দর্শক ভাই দেখে নিতে পারে।
দুই দাঁত। হ্যাঁ,
আর আসলে আপনি যদি গোস্ত কিনিলেন মোটা গরু, মোটা গরু কোনোদিনই আপনার লিজায় লাভ হবে না।
তাহলে লাগাবেন কি, মোটা করবেন কি?
আপনি কাবু কিনতে হবে, বাবু বানাতে হবে, তে গান আপনার লাভ হবে, বাবু বানাতে হবে।
সেটাই, কাবু কিনে বাবু বানাতে হবে। আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সবশেষ সাত নাম্বার, একদম সাদা ধবধবে।
জি,
দাম রাখছেন কেমন?
এটা আপনার ফিক্সড রেট পড়বে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
ফিক্সড রেট তিন লক্ষ পঁয়ত্রিশ।
কোনো দরদাম করা যাবে না, এই দুইটা গরু কোনো আলোচনা করা যাবে না, একদম ফিক্সড রেট।
আর গরু তো সাতটা দেখলাম, সাতটাই একদম দেখার মতো গরু। সাতটা একজন নিলে তখন কি করবেন?
তখন ওনার সাথে বসে একটা করতে হবে।
যে দামটাই চাইছেন বলে দিবেন,
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল। আমরা তো এক জায়গায় দিতে পারলে একটা গরুর দুই তিন হাজার করে লাভ হলেও মনে করেন যে মেলা টাকা।
দিয়ে দিতে পারেন। তো নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven nine zero one four three eight three four.
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।